ঘটনার মূল এখান থেকে দেখুন, এই যে সোহাগ, যাকে হত্যা করা হয়েছে, এটা খুব খারাপ বিষয়। একটা মানুষকে হত্যা করছে, সে যেমনই হোক না, ভালো হোক না খারাপ, কিন্তু শুরু করেছে কিন্তু সে। ওই একটা লোক বসা আছে, সোহাগ এই যে ঢুকতেছে, এই যে ঢুকবে, ঢুকে তার মাথার মধ্যে চেয়ার দিয়ে কত জোরে একটা বাড়ি দিছে, একবার চিন্তা করুন। তাহলে এই যারা এখানেই করতেছেন, আপনাকে যদি এরকম একজন বাড়ি মারতো, আপনি কি করতেন? আপনি সে সময় কি রিয়াক্ট করতেন? এটা এখন দায়ভার দিচ্ছেন। সোহাগও ভালো লোক না, এটা তার কাজকর্মে বোঝা যাচ্ছে। দেখেন সে কি করতেছে। আপনারা তো সবাই একতরফা দোষ দিয়ে যাচ্ছেন। তাকে হত্যা করছে, এটা আমিও বলবো, হত্যা করা কাউকেই কাম্য না, এটা ভালো না। কিন্তু সে এই যে লোকজন নিয়ে এসে এখানে কিন্তু গ্যাঞ্জামটা সে সৃষ্টি করেছে। ওই লোকটাকে দেখেন কিভাবে সোহাগ মারতেছে, আপনি দেখেন। তাহলে এইটার কি বিচার হবে? এটা শুরু করছে সে, সে লোকজন নিয়ে এসে ওই লোকটাকে মারতেছে, এই জন্যই সে তার এই বিচারটা এরকম হয়েছে। এই দেখেন, এই যে আবার বের হয়ে যাচ্ছে, তখন এই ছেলেটাকে মারতেছে। মানে সেই সন্ত্রাস, কিন্তু সেই একটা বড় সন্ত্রাস, কিন্তু এটা দোষ দেওয়া হচ্ছে অন্য মানুষকে। হত্যা করছে এজন্য সবাইকে দোষ, যাই হোক, এটা ওই লোকও আইনের ব্যবস্থা নিতে পারতো। এখানে চাঁদা চোদা আমার মনে হয় এরকম কোনো বিষয় না। এটা বিএনপির উপরে ডাইরেক্ট দোষ দেওয়া হচ্ছে, কিন্তু এটা তাদের পূর্বের কোনো শত্রুতা বা কিছু বা এইগুলো কিছু নিয়ে এই লোকটার মাথায় কত জোরে একটা চেয়ার দিয়ে বাড়ি মেরেছে, খুবই দুঃখজনক। আর তাকে হত্যা করছে, এটাও দুঃখজনক।